জীবনের দৌড়ঝাঁপ, চাকরি, সংসারের চাপ, সন্তানের পড়াশোনা, এই সব কিছুর ভিড়ে আমরা অনেক সময় ভুলে যাই আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পর্কটির কথা। ভুলে যাই সেই মানুষটির কথা যে ছিল আমাদের প্রথম প্রেম, প্রথম ভালোবাসা, প্রথম স্বপ্নের সাথী। সময়ের সাথে সাথে সেই উষ্ণতা, সেই আড্ডা, সেই কথা বলার সময়টা কোথায় যেন হারিয়ে যায়। সম্পর্ক হয়ে পড়ে রুটিনের মতো, যান্ত্রিক। কিন্তু মনে রাখবেন, দাম্পত্য সম্পর্ক কোনো গন্তব্য নয়, এটা যাত্রা। আর এই যাত্রাকে সুন্দর, মজবুত ও প্রাণবন্ত রাখতে দরকার কিছু ছোট ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলের। কোথায় যেন আমরা ভুল করে ফেলি, ভুলে যাই যে আমি নয়, আমরা হলো আসল। নিজের ইগোটাকে relationship এর চেয়ে বড় করে দেখি, কথা বলার বদলে আর্গুমেন্ট করি, বুঝতে চাই না, জিততে চাই। এই ছোট ছোট ভাগগুলোই একদিন বিশাল দূরত্বে পরিণত হয়। কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আজ আমরা আলোচনা করব সেই ৫টি গোল্ডেন স্ট্র্যাটেজি নিয়ে যা আপনার দাম্পত্য জীবনকে আবারও সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলবে। কৌশল ১, সক্রিয়ভাবে শোনা। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হল সক্রিয়ভাবে শোনা। শোনা আর শুনতে থাকার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। যখন আপনার জীবনসঙ্গী কথা বলছেন, তখন শুধু কান দিয়ে নয়, মন দিয়ে, চোখ দিয়ে শুনুন। মোবাইল ফোন সাইডে রাখুন, ইন্টারাপ্ট করবেন না, কথা শেষ করতে দিন। আই কন্ট্যাক্ট রাখুন, ইন্টারাপ্ট করবেন না, রেসপন্ড করুন, রিয়্যাক্ট নয়। এটি আপনার পার্টনারকে এই বার্তা দেয় যে তোমার কথা, তোমার ফিলিংস আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই একটি অভ্যেসই 50% সমস্যার সমাধান করে দেবে। কৌশল ২, কৃতজ্ঞতা ও প্রশংসা। দ্বিতীয় কৌশল হল ক্ষুদ্র ক্ষুদ্র কৃতজ্ঞতা ও প্রশংসার প্রকাশ। আমরা প্রায়শই ভুলে যাই যে রোজকার ছোট জিনিসই আসলে relationship এর ভিত্তিপ্রস্তর। সারা দিনে হাজারটা কাজ করে আপনার পার্টনার, এর মধ্যে একটা কাজের জন্য কি আপনি টুডে thank you বলেছেন? ধন্যবাদ বলুন, কমপ্লিমেন্ট করুন, এফার্টসকে রেকগনাইজ করুন। একটা সাধারণ আজ খাবারটা খুব টেস্টি হয়েছে বা তুমি পরেছ খুব সুন্দর কমেন্টেরও হোল ডের মুড চেঞ্জ করে দিতে পারে। এই ছোট ছোট ওয়ার্ডসই relationship এ যোগ করে নতুন অক্সিজেন। কৌশল ৩, কোয়ালিটি টাইম বা গুণগত সময়। কোয়ালিটি টাইম হচ্ছে যখন আপনি কনসিয়াসভাবে একে অপরের জন্য সময় দেন, কোনো ডিস্ট্র্যাকশন ছাড়া। ডেট নাইট পরিকল্পনা করুন, একসাথে কিছু করুন, ডিজিটাল ডিস্ট্র্যাকশন দূর করুন। সপ্তাহে অন্ততপক্ষে একটা ডেট নাইট স্থির করুন, এমনকি যদি সেটা বাসায় বানানো ডিনারই হয় বা বারান্দায় একসাথে চা পান করা। আপনারা একসাথে কি করেন সেটাই গুরুত্বপূর্ণ।
এই সময়টাতে শুধু একে অপরের সাথে রিকনেক্ট করুন। কৌশল 4, দ্বন্দ্ব নিষ্পত্তি। চতুর্থ কৌশল, সঠিকভাবে দ্বন্দ্ব নিষ্পত্তি করা। relationship এ আর্গুমেন্ট হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আর্গুমেন্টের গোল হওয়া উচিত জিতানো নয়, বুঝতে চেষ্টা করা। তুমি দিয়ে কনভারসেশন স্টার্ট না করে আমি ফিল করি দিয়ে স্টার্ট করুন। তুমি না বলে আমি ফিল করি বলুন। পার্সোনাল অ্যাট্যাক থেকে দূরে থাকুন। সময় মতো বিরতি নিন। মনে রাখবেন, আপনি আপনার পার্টনারের এগেনস্ট নন, আপনি সমস্যার এগেনস্টে ফাইট করছেন। গোলটা হলো প্রবলেম সলভ করা, not to win the argument. কৌশল 5, সমতার স্বপ্ন ও লক্ষ্য। পঞ্চম এবং শেষ কৌশল হল সমতার স্বপ্ন ও লক্ষ্য। relationship তখনই প্রাণ পায় যখন আপনারা দুজনে একসাথে একটি কমন গোলের জন্য কাজ করেন। এটি হতে পারে ফাইন্যান্সিয়াল গোল, বাচ্চাদের ফিউচার, একটা ছুটি প্ল্যান বা একটা নতুন স্কিল শেখা। কমন গোল সেট করুন, ভবিষ্যৎ প্ল্যান করুন, একে অপরের স্বপ্নকে সাপোর্ট করুন। এই শেয়ার ড্রিমসই আপনাকে লাইফের এভরি চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করাবে একসাথে। এটি আপনাকে অপেক্ষা করার মতো কিছু দেয়, একসাথে চেষ্টা করার মতো কিছু দেয়। ভালোবাসা শুধু একটা অনুভূতি, কিন্তু relationship হলো একটি চয়েস। এটা এভরিডে চয়েস যে আমি এই মানুষটির পাশে থাকব, তাকে বুঝতে চেষ্টা করব এবং একসাথে আমার জীবন বিল্ড করব। এই কৌশলগুলো ম্যাজিক ওয়ান্ড নয় যে এই ব্যবহার করলেই সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এগুলো হলো কনস্ট্যান্ট প্র্যাকটিস। আজ থেকেই জাস্ট একটা স্ট্র্যাটেজি স্টার্ট করুন। আপনার পার্টনারকে সারপ্রাইজ করুন। একটা জিনিস দিয়ে শুরু করুন। আজই আপনার জীবনসঙ্গীকে বলুন, আসো আমরা আজকের দিনটা একসাথে কোয়ালিটি টাইম কাটাই। এই ভিডিওটি সেই সব দম্পতির সাথে শেয়ার করুন যাদের আপনি বিশেষ মনে করেন, কারণ পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক হল পারস্পরিক বোঝাপড়া, পারস্পরিক শ্রদ্ধা এবং পারস্পরিক বিকাশের সম্পর্কই আপনার জীবনকে স্বর্গে পরিণত করতে পারে। শুভকামনা অলওয়েজ।